তো সেখান থেকে ফেরার পথে একটার সময় বাজার করে নিয়ে এসেছে। দেখুন, রান্না করব তারপর গিয়ে খাবো, তো তাই জন্য একটু হ্যাঁ হ্যাঁ না
এরা এখানে ছাড়িয়ে দিতে চায় না, কিন্তু ওই মাসিকে আমি অনেক বলে মাসি আমাকে
হ্যাঁ না এখনো মাখানোর সুযোগ পাইনি। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ বন্ধ করে দিল। এবার যেই মুহূর্তে বেরিয়েছে তারপর থেকে আমাকে চলো এবার চাইনিজ একদম। হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। এখন সবার আগে আপনাদের জানাই গুড আফটারনুন, কারণ আফটারনুন থেকেই ব্লগটা শুরু করলাম। এখন বাজে একটা। তো মিস্টার দেব বেরিয়েছিল, তো সেখান থেকে ফেরার পথে একটার সময় বাজার করে নিয়ে এসেছে। দেখুন, একটা বড় দেখে লাউ আর কালো প্লাস্টিকের মধ্যে দেখে মনে হচ্ছে চিংড়িও রয়েছে। তো সকাল থেকে আমি ব্রেকফাস্ট করার সুযোগ পাইনি, তার প্রচুর কারণ আছে। একটু বলবো মিস্টার দেবকে আমার সাথে যেতে, যাতে বোঝাতে পারি। আসো। সকাল থেকে এই যে পর্দা চেঞ্জ করা, এগুলো আমার দ্বারা খুবই চাপের কাজ, তাও কোনো মতে করেছি। তো সেটা হ্যাঁ, তো সেটা আমি অপেক্ষা করতে পারিনি, কারণ কাজ করতে চলে আসবে না, তারপর নোংরা হবে না, ময়লা পর্দাগুলো মানে পুরোনো পর্দাগুলো থেকে একটু তো হলেও ঝুল টুল কিছু পড়বে, তাই জন্য ওটা ওই করে দিয়ে করে নিয়েছি।
তোমাকে তো বলেছিলাম আমি আসলে করব। আর
এই সবের জন্য আমার সব সময় চলে গেছে। তো কাজের মধ্যে থাকলে খিদেও পায় না। তো এখন রান্না করব তারপর গিয়ে খাবো, তো তাই জন্য একটু দু পিস দু পিস করে পাউরুটি খেয়ে নিচ্ছি।
আমারও খিদে পেয়েছে, আমি তো চা বিস্কুট খেয়ে বেরিয়ে গেছিলাম, আমারও খিদে পেয়েছে।
হুম, তো তুমি তো হ্যাঁ তুমিও খাও। কত বড় একটা লাউ এনেছে দেখুন, কত বড় ছিটছিটে লাউ। তো লাউটা বেশ ভালো মনে হয়।
বলো, এই লোকটার কত দাম হবে বলো?
হুম, এই লাউটা কত দাম হবে? পনেরো টাকা।
ও মাই গড, একদম ঠিক বলেছো, একদম না এদিক না ওদিক।
কি ঠিক বলেছি? পনেরো, বুঝতেই পারছি এই সময়।
ঠিক আছে চলো আরেকটা দেখি।
হুম হুম কি হ্যাঁ, দুটো গন্ধরাজ লেবুর দাম খুব কম হলেও হচ্ছে গিয়ে পনেরো টাকা তো নিয়েছে নাকি।
এই যে দুটো গন্ধরাজ লেবু আছে, এই দুটো লেবুর দাম কত? উফ,
কি জি, তাহলে বললাম না বাজারে যাই না যাই, আমার আইডিয়া কিন্তু একটা আছে দাম কিরকম হতে পারে।
একদম ঠিক।
এটা আগে দশ টাকায় দুটো দিত,
একটা নিলে একটা নিলে দশ টাকা, জোড়া নিলে পনেরো টাকা।
পনেরো টাকা। তো একটা দশ টাকা, দশ আগে দুটো দশ টাকাতেও দিত, এরপরেও হয়তো দেবে, কিন্তু এখন একটু দাম মনে হয় আমার বেশির দিকে রয়েছে, তাই জন্যই আমি বললাম দুটো পনেরো টাকা। তো এটা পনেরো, ওটা পনেরো, পনেরো পনেরো তিরিশ টাকা।
আর চিংড়ি মাছের পরও একটা মাছ এনেছি, সেটা দেখে নেবে পরে।
আর তার সাথে আচ্ছা দেখছি। লাউটা কাটতে বসলাম, লাউটা মিস্টার দেব জিজ্ঞাসা করলো কেমন, আমি বললাম ভালো। বলছে কিরকম, কচি রনের মতো? আমি বললাম না একদমই না, এটা হচ্ছে আমাদের মতো, এটা আমাদের মতো ম্যাচিওর্ড একটা লাউ, হুম, যাকে কচিও বলা যাবে না আবার বুড়ো বুড়োও বলা যাবে না, ঠিকঠাক, ঠিক আছে। তো এই এরকমই আমাদের, আমাদের মতো লাউ, এটা কচি একেবারেই না, আবার একদম বুড়ো হয়ে যায়নি, ভালো খাওয়ার পক্ষে ঠিকই আছে। বীজগুলো রয়েছে কিন্তু সেগুলো মানে খুব বেশি যে বুড়ো হয়ে গেলে যেরকম শক্ত শক্ত হয়ে যায় না ওরকম না, ঠিক আছে।
আরেকজন আরেকজনকে দেখো কিরম এক্ষুনি এখন একটুখানি ঢেপটে শুলো, কিন্তু একটু আগে ঝিমাচ্ছিল,
হ্যাঁ হ্যাঁ, ও এক্ষুনি বসে, ও আমি জানি ওখানে বসে বসে ঘুমাচ্ছিল, বসে বসে ঘুমায় ও মাঝে মাঝে।
একটু আগে ঝিমাচ্ছিল।
হুম, অনেকক্ষণ ধরে বসে বসে ঝিমিয়ে তারপর যখন পারে না তখন শরীরটাকে না ছেড়ে দেয়,
গোগো ছাদে যাবি? গোগো গোগো,
ঘুমিয়ে পড়ছে। এইবার শিখেছে।
কানে একটু কম শোনে তো। ছাদে যাবি?
হুম,
ছাদে যাবি? চ চ
যাবি?
চ চ ছাদে চ।
হুম,
একটু কানে কম শোনে, বয়স হয়েছে না, ওই জন্য।
হ্যাঁ
লাউটা চিংড়ি মাছ দিয়ে করবে তো?
হ্যাঁ, লাউটা চিংড়ি মাছ দিয়ে করবো।
হুম
চিংড়ি মাছ, আরে বলো না, চিংড়ি মাছের মধ্যে শিরা।
হুম
আমি না একটা জিনিস কি বলতো, আমি না দেখে রেস্টুরেন্টে খেয়ে নেবো কোনো চাপ নেই, কিন্তু যদি আমি চোখে দেখি, চোখে আমি দেখে খেতে পারি না।
হুম। আসলে এই ছোট ছোট চিংড়ি মাছ না কি এরা এখানে ছাড়িয়ে দিতে চায় না, কিন্তু ওই মাসিকে আমি অনেক বলে মাসি তা আমাকে চোকলাটা ছাড়িয়ে দেয়, কিন্তু শিরাটা আমাকে ছাড়িয়ে দেবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না, হ্যাঁ না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যেটুকু করে দিয়েছে ঠিক আছে।
হুম
তো ওই ভালো করে আর কি ছাড়াতে গিয়ে সময়টা একটুখানি গেল। আর তোমার মাছটা যেটা এনেছো সেটা হচ্ছে কি পার্শে মাছ।
হুম
পার্শে মাছেরও কাং, ওই কাংশ বা কাংশ কি বলে ওই যে ইয়ে মতো, ওগুলো বাদ দেয়নি।
হুম হুম
আমি ওগুলো, ওগুলো আমি আবার রাখি না তো ওইগুলো।
বাদ দিয়ে দিয়েছো, ভালো করেছো।
হ্যাঁ তো হ্যাঁ ওইগুলো আমার,
ওগুলো খায় নাকি? ওটা বাদই দেয়, কেন দেয়নি কে জানে।
ওগুলো বাদই দেয়, ওর মধ্যেই তো মানে ওটাই, ওর মধ্যেই তো ময়লাগুলো এসে জমা হয় খাবার, হ্যাঁ ওটাই ফিল্টার, হ্যাঁ ফিল্টার করে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো ফিল্টার, ওদের অক্সিজেন ফিল্টার করে।
তো যাই হোক, সেই ফিল্টার আমাদের খাওয়ার কোনো ইচ্ছা নেই, তাই ফেলে দিয়েছি। তো সেই হচ্ছে ব্যাপার। ওটা, ওটা করতে একটু সময় লাগলো। আর পার্শে মাছেও খুব ছোটো ছোটো আঁশ থাকে, তো আমার আবার ওই একটা প্রবলেম, আমি একটুখানি দেরি হয়ে যায়, আমার পারফেকশান আনতে গেলে আমার একটু দেরি হয়, তো আমি সেটা করতে রাজি আছি।
যাক ভালো করেছো।
তো এটা এখন, এইটা বেশিক্ষণ লাগবে না, লাউ কাটছি, কেটে প্রেশার কুকারে সিদ্ধ করে নেবো। এপাশে মশলা তার মধ্যে রেডি করে নেবো। মশলা বলতে কি, জিরে আদা বাটা রেডি করে নেবো, ব্যাস একদম ধরে এর মধ্যে দিয়ে দেবো, বেশিক্ষণ লাগবে না লাউ করতে।
হুম, আমি তো তোমায় যেতে বলেছিলাম, তুমি তো গেলে না।
এই হচ্ছে পার্শে মাছ, নুন হলুদটা জাস্ট উপরে দিয়ে রেখেছি, এখনো মাখানোর সুযোগ পাইনি। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ, যেটা নুন হলুদ মাখিয়েছি, এটা দেবো হচ্ছে গিয়ে লাউতে। আর এই যে লাউটা বসিয়েছি সিদ্ধ, এবার লাউ সিদ্ধ হলেই লাউটা করে নেবো। আর ঝোলটা, মাছের ঝোলের জন্য আলু কেটে নিলাম, আলু দিয়ে মাছের ঝোল করে নেবো, ঠিক আছে। আরেকজন ভ্যাবা করে কাঁদছে।
দেখে আমি ওকে কতবার বললাম।
ব্যাপারটা হয়েছে গিয়ে জামা কাপড়, মানে আজকে বিশেষ কিছু না, ওই কয়েকটা চাদর টাদর যেগুলো কাচা হয়েছে সেগুলো এবার মেলতে যাওয়া মিস্টার দেব যাচ্ছে আজকাল। তো ওকে বললো যে চল তুই আমার সাথে চল, আমি ছাদে যাচ্ছি, কিছুতেই গেল না, মুখের ওপর দরজা বন্ধ করে দিল। এবার যেই মুহূর্তে বেরিয়েছে তারপর থেকে আমাকে এত অত্যাচার করছে, আমার একটু শরীরটা ভালো লাগছিল, আমার পুরো ঘাড় ফাড় ব্যথা হয়ে যাচ্ছে। ওকে আমি বোঝাতে গিয়ে যে তোকে তো বাবা নিয়ে যেতে চাইলো, তুই গেলি না। তারপর থেকে সমানে ছাদে যাবো ছাদে যাবো করে যাচ্ছে, যেই ওর বাবা বেরোলো আমার ঘাড় ফাড় আবার সেই যন্ত্রণা করছে।
না আমি দেখছি, আবার যখন নিতে যখন যাব আনতে তখন নিয়ে যাব।
ও এত, ওকে আমি সত্যি কথা বলতে আমি আমার শরীরের যে কন্ডিশন না, আমি ওকে ম্যানেজ করতে গিয়ে আমার যা হওয়ার হবে আমি মনে হচ্ছে।
না না,
এই যে এই হচ্ছে আমাদের পার্শে মাছের ঝোল আলু দিয়ে। দেখুন বড় একটা পিস আছে, ওটা রনের জন্য রেখেছি, ঠিক আছে। এই হচ্ছে এর মধ্যে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। আর এটা হচ্ছে লাউ চিংড়ি, যেমন দেখা যাচ্ছে। তো এই দুই পদ রান্না করেছি আজকে।
এই রে, কাকে তাড়া করেছে,
রে কাকে তার দিয়ে, ও তো মামকে নিয়ে দৌড়াচ্ছে।
কাকে তাড়া করলো রে?
এই
Simba! Simba!
Simba,
সিম্বুলালা সিম্বুলালা।
ও
হুম, ও হ্যাঁ হ্যাঁ, বিড়াল আছে একটা এখানে।
এই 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 দেখো দেখো দেখো
ওই দা ওই দা দৌড়াচ্ছে দেখ, লাফাচ্ছে দেখ, খেলছে দেখ কি সুন্দর। হুম,
দেখো দেখ সিম্বা সিম্বা।
সিম্বা এই যে এদিকে তাকা, ওপরে ওপরে এবার দেখতে পাবে। ও এখন অত দূর ওর চোখ দৃষ্টি আসেনি।
Shakira, Shakira, waka, Samina, mina, eh, eh, waka, waka, eh, eh, Samina, mina, sanguela. This type of जरा बेकता है बेकता है आज तुम्हें क्या से अच्छा क्या या सोया सीखा अच्छा तू याद अच्छा याद याद अच्छा तू मेरे जैसा तू ये मेरे यार तू के क्या तुम के তুমি আমি তুমি চাঁদের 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 কাছে ইলেভেন তুমি ইলেভেন তোমার হচ্ছে বলো হাসিকো হলে মনে তুমি দূরে যাইলে তোমার এসে তুমি টেই টেই টিটুং টিটুং টেই টেং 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 তুমি তুমি না तुम पास ना तुझे हम तेरे जाऊं तिरिंग तिरिंग पम पम जरा जरा देखता है देखता है अच्छा तो ये अच्छा याद अच्छा क्या याद अच्छा
তুই কি গান বানাচ্ছিস? চলো এবার জামা কাপড়গুলো তোলো, জামা কাপড়গুলো তোলো, কাজ করো, হেল্প করো।
अच्छा
হ্যাঁ তোলো তোলো জামা কাপড়গুলো তোলো, তোলো, হ্যাঁ তোলো, হ্যাঁ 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 দাও ক্যাচ।
अच्छा
আচ্ছা আরেকটা, এটা তোলো তোলো, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ
अच्छा अच्छा Okay, let's see. अच्छा अच्छा अच्छा
দাও, ভেরি গুড। ঠিক আছে, এগুলো বড়, এগুলো তুই পারবে না, আমি নিচ্ছি, দাঁড়াও। Thank you.
Krishna Zero, zero,
তো এই যে শুরু করে দিয়েছি রান্না করা। আজকে করছি, কালকে যেটা কথা ছিল গ্রেভি চাউমিন, তো সেটা শুরুয়াতটা যেটা দিয়ে করতে হয় সেটা হচ্ছে গার্লিক আর জিঞ্জার চপ বেশ বেশি করে দিয়ে সেটাকে নাড়াঘাটার মাধ্যমেই সব রান্নাই শুরু হয় চাইনিজে, ঠিক আছে? এটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর একে একে সব সবজিগুলো দিয়ে ভাজবো, ঠিক আছে? তো এটা হয়ে গেছে ভাজা। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর হচ্ছে গিয়ে গাজর, এই দুটো টাইমটা একটু বেশি নেবে। এদিকে হচ্ছে গিয়ে বিনসটাও দিয়ে দিলাম, ঠিক আছে? ভাজবো ভালো করে, ভালো করে ভাজা ভাজা হচ্ছে এগুলো। এবার তারপর একে একে আরো সব যাবে, যেমন ব্রকলি দিলাম, আর এই যেটাকে হচ্ছে গিয়ে ঝিঙে, এটাকেও ভাজবো একটুখানি। এখানে যেটা চিকেন স্টক আছে এটা কিন্তু খুব দরকার। তো আমি এটা আমাদের যেহেতু চিকেন পাউডার নেই তাই জন্য ওই চিকেন যেটা ছিল একটু চিকেনটাকে না বেটে নিয়ে এর মধ্যে দিয়েছি। তো এই সবজিগুলোকে ভালো করে ভাজছি, একটুখানি একটু ভাজা হলে মানে কাঁচা ভাবটা গেলেই তারপর বাদ বাকি সব দেবো, দিয়ে ভালো করে ভাজবো। আচ্ছা, চিকেন আমাদের আনা যেটা ছিল সেই চিকেনটা এরকম কুচি কুচি করে নিয়েছি, মানে যে চিকেনটা এটাকে না একটু ভেজে তারপর এটা কুচিয়েছি, ঠিক আছে? তো এই যে এবার এর মধ্যে চিংড়ি মাছটা, এটা কিন্তু ব্লাঞ্চ করে নেওয়া, জাস্ট ব্লাঞ্চ করা, এটা চিংড়ি মাছ ভাজা নেই, এটার সাথেই ভাজবো একটু হালকা যেটুকু, কারণ ওরা কিন্তু স্টিম করে দেয়, মানে এটা ভাজে না, চিংড়ি মাছ ভাজলে রাবারের মতো হয়ে যাবে। আর এর মধ্যে এবার মিশিয়ে দেবো, চিকেনটাও দিয়ে দেবো, ঠিক আছে? তো এই চিকেনটাও দিয়ে দেবো। অ্যাকচুয়ালি এই চিকেনটা কি বলুন তো, আগের দিন আমরা যেটা করলাম না সাইড ডিশটা, সেখান থেকেই কিছুটা বাঁচিয়ে এটাকে দেওয়া হচ্ছে, মানে এটা বুঝলেন, নাহলে চিকেনটা কিন্তু যদি র চিকেন হতো তাহলে আগে ভেজে তুলে রাখা হতো। তো এই যে দেখুন খুব ভালো করে এবার এটাকে ভাজ মানে মিশিয়ে নেবো ভালো করে, নুনটাও দিয়ে দেবো, নুন আর গোলমরিচটা, ঠিক আছে? তারপর গ্রেভি বানাবো।
তো নুডলসটা সার্ভ করার আগে একটুখানি যে ভাজবো, মানে এরকমভাবে ছড়িয়ে দেবো, দিয়ে এক পিঠটা একটুখানি ভাজা ভাজা হবে, তারপর নামাবো, ঠিক আছে? এই এই নুডলসগুলো না অতটাও ভালো না, একটু মোটা নুডলস হতে হয় তবে ভালো হয়। তো এই যে নুডলসগুলো ভালো করে একটু ছড়িয়ে দিলাম, এক পিঠটা একটুখানি ভালো করে কড়া করে ভাজবো, অল্প তেল দিয়েছি, ঠিক আছে? আর এর মধ্যে আমি দেখেছি অনেক সময় একটু স্প্রিং অনিয়ন থাকে না গো, হুম, তো এইরকম একটুখানি এক সাইডটা ভাজা হয়ে যাবে, ওপরে একটু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম, একটুখানি নাড়াঘাটা করে দেবো।
হুম হুম হুম।
আর বাদ বাকি স্প্রিং অনিয়নটা আমার লাগবে হচ্ছে গিয়ে গ্রেভির ক্ষেত্রে।
এই যে গ্রেভি হচ্ছে।
হ্যাঁ, গ্রেভিটা পুরো টকবক করে যখন ফুটবে তখন এটার মধ্যে ওই ঘন করার জন্য দেব এই যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি সেটা, ঠিক আছে? তো এখন এটার মধ্যে একটুখানি স্প্রিং অনিয়ন দেবো, আর পরে নামানোর সময় একটুখানি দেবো। এই যে দেখো, এই যে পাশটা একটু কড়া কড়া হয়ে গেছে না, যেরকম রেস্টুরেন্টে দেয়, তো আবারও ওই পাশটাও একটু কড়া হতে দিয়েছি।
হুম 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 হুম।
আর এইদিকে দেখো, এটা প্রায় শেষের পথে। হুম, গ্রেভিটা ঠিকঠাক হয়েছে না?
একদম।
এর মধ্যে সবশেষে দেবো বাটার, এটা কিন্তু দেয় সিক্রেট। আর একদম অল্প আর একটুখানি আমি বাঁচিয়ে রেখেছিলাম যে ফাইনাল যে থিকনেসটা আনা সেটার জন্য। দেখো থিকনেস কিন্তু এসে গেছে না?
একদম।
আর এই বাটারটা না গ্লেজ আনবে এই যে গ্রেভিটার মধ্যে। তো নাড়াঘাটা করে নিচ্ছি, এই যে গ্রেভি একদম রেডি। আর তার সাথে সাথে রেডি হচ্ছে আমাদের এই যে নুডলস। তো মিক্স, মিক্স না, এটা হচ্ছে, হ্যাঁ এটা তো মিক্সডই হয়ে গেল। ও মিক্সডের জন্য কেন বললাম, এই যে আসল সবচেয়ে শেষে যেটা দিতে হয় সেটা হচ্ছে, এটা যদি এটা পুরোপুরি রেডি, এর মধ্যে ডিমগুলো এটা আপনারা যেরকম মনে করবেন একটু বড় বড়ই সাইজ রাখবেন, খুব বেশি কুচিয়ে দেবেন না।
অবশ্যই, হ্যাঁ।
তো এরকমভাবে দিয়ে মিশিয়ে নেবেন। এটা হচ্ছে মিক্সড গ্রেভি বা ক্যান্টনিজ নুডলস একদম রেডি হয়ে গেল। হ্যাঁ, এই যে আকাশ থেকে দিয়ে দিলাম। এর মধ্যে আছে চিকেন, এগ অ্যান্ড প্রন, ঠিক আছে, এটাই থাকে।
আচ্ছা, মুগ ডাল। হঠাৎ মুগ ডাল কোথা দিয়ে এলো? ও হঠাৎ মুগ ডাল কোথা দিয়ে বললো না?
হ্যাঁ, কি জানি ও মুগ ডাল কিসের ওর মনে হচ্ছে হঠাৎ করে সবজি টবজি দিয়ে আমি ডাল করি সেটা ভাবছে।
মুগ ডাল। হুম।
ও তো দূর থেকে দেখছে, ভেতরটা দেখতে পাচ্ছে না, ভাবছে এরকম সবজি রয়েছে, হয়তো মা মুগ ডাল রান্না করছে।
হ্যাঁ হ্যাঁ।
তো না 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 না, রান্না কমপ্লিট হয়ে গেছে।
হুম
চলো এবার চাইনিজ একদম বসিয়ে রাখা যাবে না, কোনো স্ট্যান্ডিং টাইম না, সোজা ধরো আর পাতে দাও, ঠিক আছে?
হুম
তো প্লেটিং করবো এবার।
হুম।
সবশেষে পেঁয়াজ মানে স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম। এবার জাস্ট প্লেটিংয়ের জন্য দেখুন সব করাই রয়েছে, মানে চাউমিন নিয়ে নিচে এবার গ্রেভিটা দিয়ে দিতে হবে।
হিসাব বরাবর শেষ নামাজ পারবে হিসাব বরাবর আমি হিসাব বরাবর বলে হিসাবে আমি হিসাবে হিসাবে হিসাব বরাবর কা আচ্ছা।
পুরো রেস্টুরেন্ট না হলেও কাছাকাছি গেছে। যেসব যে দুটো ইনগ্রিডিয়েন্ট মানে ছিল না সেগুলো সত্যিই খুব জরুরি, যেটার মধ্যে একটা হচ্ছে ওই চিকেন পাউডার আর একটা হচ্ছে একটা সস আছে, সেই সসটা।
আমার তো ভালো লাগছে সত্যি বলছি, বাড়িতে দারুণ হয়েছে, মানে খুব ভালো হয়েছে, দেখতেও সেরকম হয়েছে।
হ্যাঁ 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 হুম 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 না ভালো হয়েছে।
দেখো কমার্শিয়াল আর ডোমেস্টিকের মধ্যে তো একটু ডিফারেন্স থাকবেই।
সে তো ওদের ওই হাই পাওয়ারে এরকম নাচানো, চাইনিজ ওক, সব কিছু সব ফ্যাক্টর মিলিয়ে একটা ফ্যাক্টর হয়।
হুম হুম হুম
তো যাই হোক, বাড়ির অনুযায়ী অনেক ভালো হয়েছে। কি খাচ্ছ এই যে
Plus X plus
তুমি কি খাচ্ছ? এটা এটা কি
কি কাজ পরোটা Egg roll
কি পরোটা? egg roll. আচ্ছা, বাংলায় বলো কি পরোটা?
Bangla egg roll
ডিম পরোটা,
বাংলা বাংলা এগ রোল, ডিম এগ রোল।
egg roll
ডিম পরোটা বলো।
জি পরোটা
হ্যাঁ,
ওকে, না না এটা হবে না, এটা হবে না, ভাবো।
নো, এটা না।
আচ্ছা আমাদের ডিনার দেখিয়ে দিই আজকে। প্রথমত আজকে একটা আমি ডিজাস্টার ডিমের অমলেট করেছি,
কেন বলো তো? পেঁয়াজ বেশি দিয়েছো।
গ্লাসেস গ্লাস গ্লাস গ্লাস
পেঁয়াজটা বেশি হয়েছে, আর আমি মানে ওই মানে কুচি কুচি করে কাটার না আমার সত্যি একদম ধৈর্য ছিল না, আমি কোনো মতে বড় বড় করে কেটে কোনো মতে করতে চেয়েছি, তার ফল এরকমই হবে।
এক মিনিট দাঁড়াও, এক মিনিট। হ্যাঁ হ্যাঁ হুম
আর রাত্রে আমরা করেছি পরোটা, তার সাথে খাওয়ার জন্য কালকে যে গ্রেভি চাউমিনের গ্রেভি করেছিলাম একটুখানি ছিল, ওটার মধ্যে একটুখানি ভিনিগার একটু আর সয়া সস মিলিয়ে ওটাকেই আর কি আমরা একটা সাইড ডিশ বানিয়ে দিয়েছি, আমি ওটাই দিয়ে খাও।
হ্যাঁ ব্যাস ব্যাস। আর এই পরোটা।
গ্লাস গ্লাস
হুম
মাকে যখন ফোন করছিলাম, তুমি যখন পরোটা বানাচ্ছিলে, মা বলছিল যে তোমার পরোটা খুব ভালো
হ্যাঁ
মা গ্লাস করবো
হয়।
হ্যাঁ হ্যাঁ কারণ আমি না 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 গো ভাগো তুমি এখান থেকে,
গ্লাস গ্লাসে আনতে।
আচ্ছা এক সিপ দিয়ে দাও, নাহলে সারাক্ষণ জ্বালাবে।
ওই দেখো দেখো নিজেই দেখো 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 দেখো, না না খাবো।
ব্যাস ব্যাস। হুম।
তো চলুন আমরা খেয়ে নিই এটা, খেয়ে তারপর দেখি কি হয়। আজকে একটা সিনেমা দেখার ইচ্ছা আছে, সমানে বকে যাচ্ছে, ওর কিন্তু খাওয়া হয়ে গেছে।
আর এই যে, এই যে শুধু ধমক দিচ্ছে।
এই জিনিসটা আমি একদম পছন্দ করি না। কেন বকবে, নিজের খাওয়া হয়ে গেছে আবার এখানে কেন, আমাদের ভাগের থেকে কেন? না খেয়ে দেখো কেমন লাগে?